থাইল্যান্ডের উত্তর পূর্বাঞ্চলে চলন্ত একটি যাত্রীবাহী ট্রেনের ওপর ক্রেন ভেঙে পড়ায় অন্তত বত্রিশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ছেষট্টি জন। নিহতদের মধ্যে শিশু এবং বৃদ্ধও রয়েছেন। থাইল্যান্ডের রাষ্ট্রীয় রেলওয়ে কর্তৃপক্ষ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে এবং দায়িত্বপ্রাপ্ত নির্মাণ প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে। সুব্রত গাইন জানাচ্ছেন।
উত্তর পূর্ব থাইল্যান্ডে রেলপথে ভয়াবহ দুর্ঘটনায় বেশ কয়েকজন নিহত ও আহত হয়েছেন। নির্মাণ কাজে ব্যবহৃত একটি ক্রেন ভেঙে পড়ে চলন্ত যাত্রীবাহী ট্রেনের উপর পড়লে লাইনচ্যুত হয় একাধিক বগি। এ সময় কয়েকটি বগি চূর্ণ বিচূর্ণ হয়ে যায় এবং একটি বগিতে আগুন ধরে যায়। স্থানীয় সময় সকাল নয়টার দিকে দুর্ঘটনাটি ঘটে। সে সময় ট্রেনটিতে একশো একাত্তর জন যাত্রী ছিলেন। আহত সাতজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে কর্তৃপক্ষ। প্রত্যক্ষদর্শীরা জানান, প্রথমে ছোট একটি কংক্রিটের টুকরো পড়ে, তারপর ধীরে ধীরে ক্রেনটি নিচে নামতে থাকে। হঠাৎ প্রচণ্ড শব্দে সেটি ট্রেনের উপর আছড়ে পড়ে। ব্যাংকক থেকে উত্তর পূর্বাঞ্চলের উবন রাতচাথানি প্রদেশগামী ট্রেনটি শিক্ষার্থী ও কর্মজীবীদের বহন করছিল। স্থানীয় সংবাদ মাধ্যম জানায়, ক্রেনটি একটি বড় কংক্রিট কাঠামো তুলছিল, সেটি পড়ে গিয়ে চারটি কোচ লাইনচ্যুত হয়। থাইল্যান্ডের রাষ্ট্রীয় রেলওয়ে কর্তৃপক্ষ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে এবং দায়িত্বপ্রাপ্ত নির্মাণ প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে। Subrata Gain, Channel I.